দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, সবক নম্বর তেষট্টি আমরা আলোচনা করব শর্ত এবং জজার বর্ণনা নিয়ে, ঠিক আছে? শর্ত এবং আচ্ছা জজার বর্ণনা করার আগে আমরা একটা ওই তরকিব দেখিয়ে দিই, তরকিবটা কোথাও কালকে করে নেই। দেখেন মায়ে মাসদারিয়া আনে মাসদারিয়া আসলে আমরা পড়ছিলাম না, এগুলো যখন তরকিব আসবে তখন তরকিবটা কিভাবে করবেন। যেমন মনে একটা এই বাক্য দেখছিলাম উরিদু, অর্থাৎ হচ্ছে আমি চাই, আন তাফুজা ছিল কি না, এই বাক্যটা তরকিব কিভাবে করবেন দেখেন, তার বাক্যটা তরকিব দুইভাবে করা যায়। আন এসে টোটাল মিলে মাসদার হয়ে গেছে না, আমি চাই টোটাল মিলে মাসদার করতে পারবো, আবার চাইলে আনকে রেখেও কি করা যায়, তরকিব করা যায়। প্রথম তরকিব হচ্ছে এভাবে উরিদু জমিরানা ফাইল, আনটাকে বলবেন মাউসুলি হরফি, কি বলবেন? অর্থাৎ যেগুলা যেগুলো মাসদারের কাজ করে, যেগুলা মানে মনে করেন এই মায়ে মাসদারিয়া, তারপর কি আনে মাসদারিয়া, ঠিক আছে, যেগুলো টোটাল কিসের কাজ করবে মাসদারিয়া। তারপর আন্না, এটাও মাসদারের কাজ করে। তবে আমরা তা হরফে মুসাফা বিল ফেলে বলেছি তাই না? হ্যাঁ, এটাকেও আপনি মৌসুলি হরফি বলতে পারবেন, কোনো সমস্যা নেই, যেহেতু আমরা অলরেডি একটা নাম পড়েছি সেটা নামে ডাকবো। আর এগুলো কি বলবো মৌসুলি হরফি, মানে এগুলো হরফে মৌসুল। হরফে মৌসুল মানে দেখেন দুইটা বাক্য কখন একসাথে মিলবে? বাক্য কি মিলা চায় নাকি স্বতন্ত্রতাকে চাই? স্বতন্ত্রতাকে চাই। তাহলে বাক্য দুটাকে মিলাবেন, মিলানোর কাজটা যে করে তার নাম মৌসুল না? দুটা বাক্য মিলে কি ইসমে মৌসুল না? যখন এই দুটা বাক্যকে মিলানোর কাজ কোনো হরফে করতেছে, কারণ এখানে দেখেন উর্দু একটা ফেল, তাফুজ একটা ফেল, দুটা বাক্যকে মিলানোর কাজ করতেছে কি একটা হরফে, এই জন্য এটাকে আমরা বলতেছি মৌসুলি হরফি। তারপর তথা হরফে মৌসুল, তথা কি হরফে মৌসুল। তাফুজা জমিরান্তা, রেসপন্স করবেন একটু, ফেল ফাইল মিলে জুমলায়ে জুমলায়ে ফেলে হয়ে সেলা, কি হবে রে সেলা। আচ্ছা এই আনত্ব কি যে পড়ছেন? আনত যে, তাহলে যে সাথে সে মিলানো, এখানে কোনো ব্যাপার নাই, এখানে কোনো জমির ফেরার কোনো কি নাই, ব্যাপার নেই। তাহলে মৌসুল হরফে মৌসুল সেলা মৌসুল সেলা মিলে কি হবে মফুলে বিহি। উরিদু আমি চাই, কি চাই আন তাফুজা, তাহলে ফাইল মফুলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়ে। বিষয়টা বুঝে গেছে? তরকিব হবে এভাবে। এটা একটা তরকিব। আরেকটা তরকিব করতে পারেন এভাবে যে এই আন তাফুজাকে মাসদার করে দিছে না, আপনি বলতে পারেন যে এভাবে বলে আন তাফুজা, এটা হয়ে গেছে উরিদু, রেসপন্স করেন উরিদু ফাউ জাকা মাসদার। এখন তো কি সহজ, উরিদু জমির আনা ফাইল ফৌজা মুজা মাসদার না মুজাব, কাব জমির কি মুজা মুজাবের মিলে মফুলে বিহি। এবারও তরকিব করতে পারছে, মানে দুইটা তরকিবে আপনার কি আছে, এখতিয়ার আছে। বিষয়টা বুঝে গেছে? দুইটা ভাবে করতে পারবেন। মায়ে মাসদার হলে সেম, যেমন উরিদু আন তাফুজের কি লিখতে পারেন উরিদু মা তাফুজু, মা তার নসব দিবে না, উরিদু মা তাফুজু, তখন সেম তরকিব হবে উরিদু মা তাফুজু, ঠিক আছে, মা মা আনা যাবে। এখন দেখেন আলোচনা আসতেছে তেষট্টি নাম্বার সবক, শর্ত এবং জদার বর্ণনা।
তাহলে তেষট্টি নম্বর সবক, এখানে দুশো তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে শর্ত এবং জজার বর্ণনা। শর্ত কি দেখেন, শর্ত মানে হচ্ছে যে বাক্যের উপর অন্য একটি বাক্য মওকুফ হবে। বলেন, যে বাক্যের উপর মওকুফ মানে নির্ভরশীল, যে বাক্যের উপর অন্য একটা বাক্য কি হবে, যেমন যদি তুমি মারো আমি মারবো, তাহলে আমি মারাটা তুমি মারার উপর, তাহলে শর্ত বলা হয় যে বাক্যের উপর অন্য একটা বাক্য কি হবে, নির্ভরশীল হবে, ঠিক আছে। অর্থাৎ এই শর্তের উপর যথাটা কি হচ্ছে, নির্ভরশীল হচ্ছে। কথাটা বুঝে গেছে? বুঝেন না মনে হয়? শর্তের উপর যথাটা কি হচ্ছে, নির্ভরশীল হচ্ছে। তাহলে যে বাক্যের উপর অন্য বাক্য নির্ভরশীল হয় সেটা কি বলা হয়? যার উপর নির্ভর করা হচ্ছে তাকে বলা হয় শর্ত, যে বাক্যটা নির্ভরশীল হচ্ছে তাকে বলা হয় জজা। বিষয়টা বুঝা যাচ্ছে? যে বাক্যটা নির্ভর করতেছে, মানে আমি মারবো, এই বাক্যটা নির্ভর করতেছে, এই বাক্যটা হচ্ছে কি জজা। আর যে বাক্যের উপর নির্ভর করা হচ্ছে শর্ত বলা হচ্ছে। বিষয়টা নাকি শর্ত কাকে বলে এরকম বলবেন? বলে শর্ত মানে হচ্ছে শর্তকে শর্ত বলে, এরকম বলবেন? শর্ত বলবেন যে বাক্যের উপর অন্য বাক্য নির্ভর করে, যে বাক্যটা নির্ভর করতেছে তাকে বলা হবে জজা, আর যার উপর নির্ভর করা হচ্ছে তাকে বলা হবে শর্ত। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এখন দেখেন শর্ত জজা উভয়টা জজম হয়। শর্ত এবং জজা উভয়টা কি হবে? জজম হবে কিসের মাধ্যমে? হরফে শর্ত বা আসমাই শর্তের মাধ্যমে। হরফে শর্ত বা আসমাই শর্তের মাধ্যমে। আবার বলতেছি, শর্ত জজা উভয়টা কি হবে? জজম হবে। কিসের মাধ্যমে? আসমাই শর্ত, হরফে শর্ত বা আসমাই শর্তের মাধ্যমে। মনে থাকবে, হরফে শর্ত হচ্ছে ইন, পড়ছি আমরা, পড়ছি কি না হরফে শর্ত ইন? তো এই আসমাই শর্ত পড়বো ইনশাল্লাহ আগামী আগামীকালকে দরসে, ঠিক আছে? তাহলে এই আসমাই শর্ত এবং ইনে শর্তিয়ার মাধ্যমে কি হবে রে? শর্ত এবং জদা কি হবে? জজম হবে, ঠিক আছে। আবার কিছু হরফে শর্তিয়া আছে যেগুলো জজম দান করে, যেমন লাউ, কিরে লাউ, এটা শর্ত তৈরি করবে তবে জজম দেয় না। এমনি সাধারণভাবে শর্ত দেওয়া কি হবে? জজম হবে। কার কারণে? আসমাই শর্ত অথবা, একটু রেসপন্স করেন না, আসমাই শর্ত অথবা হরফে শর্তের কারণে। আমি রোজার আগে সারাদিন চিল্লাচ্ছি, আপনারা আওয়াজ করতেছেন না। এখন দেখেন আমরা শর্ত নিয়ে একটা বাক্য দেখবো, যেমন দেখেন ইন তাদরিব আদরিব, অর্থ কি? যদি তুমি মারো আমি মারবো। তাহলে তাদরিবকে জজম দিছে কে? ইনে শর্তিয়া। সেম আদরিবকে জজম দিছে কে? ইনে শর্তিয়া। যদিও কোরআনে ইখতিলাফ আছে, তারপর আমরা আপনারা বলবেন দুইটাকে জজম দিছে কে? ইনে শর্তিয়া, ঠিক আছে। এটা শর্ত হিসেবে জজম পাইছে, এটা জদা হিসেবে জজম পেয়েছে। আমার কথাটা বুঝতেছেন? এখন দেখেন আমরা এভাবে বলবো, শর্ত জজার কয়েকটা অবস্থা বর্ণনা করবো আমরা। শরত এদিকে লিখবো জজা, শর্ত উপরে কি হবে বলছিলাম? জজম। আচ্ছা, এক নাম্বার শর্তটাও মুজারে, আবার তার জজাটাও কি মুজারে। এমনি শর্ত জজা যেটা হোক না কেন, শর্ত জজা সবসময় মুস্তাকবিল অর্থ দিবে না, কারণ বর্তমান মধ্যে আবার শর্ত করা যায়। যদি তুমি করো আমি করব, যদি তুমি করতেছো এরকম বলা যায় না। তার মানে শর্ত সবসময় কাকে বোঝাবে? মুস্তাকবেল। যদি বা থেকে আসবে মুজারে, কিন্তু অর্থ হবে কিসের? মুস্তাকবেলের। তাহলে শর্ত মুজারে, জদাও মুজারে, তখন উভয়টা হবে জজম। উভয়টা কি হবে? জজমে জাহেরি বলি আমরা, মানে জজমটা সরাসরি দেখা যাবে। এরপর শর্তটা মুজারে, জদাটা মাজি। শর্তটা মুজারে, জদাটা মাজি। তখন মুজারেতে মুজার যেটা আসবে মুজারেতে আমরা দিব জজমে জাহেরি, বলেন জজমে মানে সরাসরি জজমটা দেখা যাবে, ঠিক আছে। আর আমরা মাজিতে দিব জজমে মকানি, কি? কারণ মাজি কি জজম করতে পারবে? কেন পারবে না? এটা মবনি। তাহলে এটা হবে মকান, মানে অবস্থা আছে, কিসের অবস্থা? জজমের একটা অবস্থা, জজমের অবস্থা। এরপরে তিন নাম্বার শর্ত মাজি জদাও মাজি, শর্ত মাদি জদাও মাদি, তখন হবে জজমে মকানি দুইটার ক্ষেত্রেই, নাকি না? কারণ কোনোটার উপর জজম দিতে সরাসরি জাহেরে জজম দিতে পারবে না, জজমে মকানি। এরপরে চার নাম্বার শর্ত মাজি জদা হচ্ছে মুজারে, তখন মাজির মধ্যে কি হবে বলুন তো? জজমে মকানি। আর মুজারের মধ্যে দুইটা আরব জায়েজ, একটা হচ্ছে জজমে জাহেরি আর একটা হচ্ছে প্লাস রফা, দুইটাই দিতে পারবেন। জজমে জাহেরি দিতে পারবেন, রফাও দিতে পারবেন, মানে কোনো আরব না দিয়ে শুধু রফা দিব আমি, এটাও জায়েজ যদি শর্তটা কি হয় মাঝি হয়। তাহলে টোটাল কয়টা সুরত? প্রথমটা হচ্ছে শর্ত মুজারে, জদাও মুজারে, উভয়টা কি হবে তখন? জজমে জাহেরি। শর্তটা মুজারে, জদাটা মাঝি, মুজাটা হবে জজমে জাহেরি, মাঝিটা হবে জজমে মাকানি। শর্তটা মাঝি, জদাটাও মাঝি, উভয়টা কি জজমে মাকানি। শর্তটা মাঝি, মুজাটা জদাটা মুজারে, তখন শর্তটা হবে জজমে মাকানি, মুজাটা হবে জজমে জাহেরি অথবা কি জজমে রফা। এখন দেখেন আমরা এটা মুছতে পারতেছি তো। আচ্ছা, এখন আপনারা চার্টগুলো আঁকবেন, আঁকলে সহজ হয়ে যাবে পড়া বুঝতে। আমরা উদাহরণ লিখব। দেখেন শর্ত মাজি হোক মুজার হোক সর্বদা অর্থ কি দিবে? মুস্তাকবেল। শর্ত কি অর্থ দিবে? মুস্তাকবেল। যদি তুমি মারো আমিও মারব, যদি তুমি মারো আমিও মারবো। এখন এই বাক্যটাকে আমি চারভাবে লিখতে পারবো। কয়ভাবে? প্রথমে দুইটা মুজারা দিয়ে লিখবো, তাহলে কি হবে? ইন মুজারা দিয়ে দুইটাই, ইন যদি তুমি মারো, ইন তাদরিব আমি মারবো, আদরিব, দুইটা জজম নাকি আদরিবু? আদরিব। দুই নাম্বার সুরত। এখন লিখবো শর্তটা মুজারে, যতটা কি মাজি, তাহলে সেম অর্থ কিন্তু সেম থাকবে। ইন তাদরিব, তাও হবে দরব, মুতাকাল্লিম সিগা বলেন না, দরব তু, ইন তাদরিব দরব তু, অর্থ সেম, অর্থ একটাই, চারটা বাক্য লেখা যাবে। তিন নাম্বার দুটা কি মাজি, ইন দরবতা দরবতা দরবতু, দুটাই মাজি, তাহলে জসমে কি হয়েছে? মকানি। এরপর মা জজমটা দেখা যাচ্ছে, আচ্ছা চার নাম্বার শর্তটা মাদি, ইন দরবতা আদ্রিবু, আদ্রিবু অথবা আদ্রিব। কয় সুরত লিখলাম? অর্থ সবগুলো কি? যদি তুমি মারো আমিও মারবো, এই চার চারভাবে লেখা যাবে, ঠিক আছে? এখন কোন স্থানে কোনটা লিখবো, কোন জায়গায় কোনটা ব্যবহার করবো, সেগুলো আপনারা বালাগাতে গেলে পড়বেন, সেটা বুঝে গেছে? বলো। উলা না, এটা ওর জন্য কিছু লাগে না, এটা অটোমেটিক যথা থেকে অর্থটা আসবে, ঠিক আছে? এরপরে আমি মারবো বলতে পারতো, আমিও তো বলতে হচ্ছে না, এটা বাংলা সুন্দর জন্য বললাম যে আমি মারবো, তুই যদি মারো আমি মারবো, ঠিক আছে? এই বাক্যটা বুঝে গেছে? চারটা লিখলাম তো। এক একটা বিষয় আসেন, যেমন মনে করেন আমরা ইনশাআল্লাহ একটা বলি না, এখানে ইন আছে কি না? যেমন দেখেন ইন শাহ আল্লাহ, আপনাদের সরকার শর্তে তো কি পড়াছিলাম না, দুইটা মিলে জুমলাই কি হয় শর্তিয়া। ইনশাআল্লাহ, ইনটা কি রেসপন্স করেন না, শাহটা শাই কে চাই আল্লাহ ইসমে জালালা, তাহলে উনি ইসমে জালালা কি ফায়েল, ইসমে জালালা ফায়েল, ইসমে জালালা আমরা কি দিই লিখে দিই ফায়েল। আচ্ছা তাহলে ফেল ফায়েল মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে কি হবে? এটা যদা, এটা যদা ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাই, এটা যদা না, তো শর্ত কি যদা হলে এটা কি আওয়াজ বেরো না এগুলার টামি জানা দেখি শর্ত, শর্ত। এখন তাহলে যদা না মাহাজুব, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ যদি চাই কিছু একটা হবে, আমি করব, আমি পড়বো, আমি খাবো, কথাটা বুঝে না মনে হয়। তা আমি মনে করলাম যে আল্লাহ যদি চাই আমি লিখব, বলুন তো আকতুবু বলবো না আকতুব বলবো? আকতুবু বলবো না আকতুব বলবো? দুইটা বলে, কারণ শর্তটা কি? ফেলে মাজি। তাহলে আমি আকতুবু বলতে পারবো, আকতুবু বলতে পারবো। অথবা ইয়াকুনু দিয়ে বললে ইনশাআল্লাহু ইয়াকুনু বলা যাবে, ইনশাআল্লাহু ইয়াকুনু বলা যাবে, বা আকুন আমি হব, ঠিক আছে, আমি করব, আকুন আমি হব, আমি করব, এভাবে, ঠিক আছে না বুঝেন না? অথবা ইনশাআল্লাহ ইয়াকুনু, আল্লাহ যদি চায় সে হবে, ইয়াকুনও বলা যাবে, ইয়াকুনও বলা যাবে, ইয়াকুন জজম দিয়ে, ঠিক আছে। এরপর তাহলে আমরা সত্যতার ব্যাপারটা বুঝে ফেললাম। এখন দেখেন এরপরে পরে পৃষ্ঠায় উল্টান, এখন দেখেন দুশো চুয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে একটা উল্লেখযোগ্য যে যদাপর ফা কে লানে ইয়া না লানে কে সুরতে, অর্থাৎ জজার মধ্যে আপনি কখন ফা আনবেন কখন ফা আনবেন না, বুঝেন? জজার মধ্যে আপনি কখন ফা আনবেন কখন ফা আনবেন না, বিষয়টা বুঝে গেছে? জজার মধ্যে এই বিষয়টা বুঝছেন? এমনি আমি কেন জজার মধ্যে কোনো ফা আনছি? অনেক সময় জজার উপর কি আসে? ফা আসে। কখন আনবেন কখন আনবেন না, তিনটা সুরত আছে। একটা হচ্ছে উজুবি, একটা কি রে মানে ফাটা আনতেই হবে, আরটা আছে জাওয়াজি, ফা আনতেও পারবেন নাও আনতে পারবেন। আরেকটা আছে এই আরেকটা আছে মামনুআই, নিষিদ্ধ, ফাটা আনতে পারবেন না। এক নম্বর দেখেন উজুবি সুরত, জব জদা জুমলা ইসমিয়াহু, জদাটা যদি কোনোভাবে কি হয়ে যায় তখন ফা আনা ওয়াজিব। যেমন দেখেন মাই ইয়াকতুল মুমিনান, অর্থ দেখেন মাই ইয়াকতুল যে হত্যা করবে, মুমিনান মুমিনকে, মুতাআম্মিদান কি অবস্থায়? ইচ্ছা অবস্থায়, মানে ইচ্ছা করে, যে কোনো মুমিনকে, এটা মুতাআম্মিদান হাল হবে আর কি তরকিবে, তাহলে যে কোনো মুমিনকে ইচ্ছা করে কি করবে? হত্যা করবে, তাহলে ফাজাজা উহু জাহান্নাম, জাদা কি তার জদা হচ্ছে কি জাহান্নাম। তাহলে জাজা, জদার মধ্যে জদা শব্দটা আছে, জজার মধ্যে কি আছে? জজা, ফাজাজা উহু জাহান্নামা, আ জাহান্নামু। তাহলে দেখেন জজা উহু জাহান্নাম, জদা ওটা মুক্ত না, জাহান্নামু হবে খবর, তাহলে জদাটা জুমলা ইসমি হয়েছে কিনা, এর জন্য ফা নাকি ওয়াজিব। এরপরে যদি জদা জুমলা ইনশাইয়া হয় কি হয়? ইন কুনতুম জুনুবান, আল্লাহ বলতেছেন ইন কুনতুম জুনুবান, কুনতুম এটা কানা ফেলে না কেস, ইন কুনতুম জুনুবান, যদি তোমরা কি হও জুনুবি হও, ফাত্তাহারু তোমরা পবিত্র হও। তাহলে তোমরা যে পবিত্র হওয়ার কথা জদা কোনটা রে? না পাক হলে পবিত্র হবে, তাহলে পবিত্র জদা, জদা জুমলা ইনশাইয়া হয়েছে কিনা, জুমলা ইনশার মধ্যে কোনটা পড়ছে? আমর, তাহলে ফা আনা কি ওয়াজিব। এরপরে দেখেন জব ফেলে মাজি কত কি সাথ জজা বানে, যখন ফেলে মাজি কদের সাথে কি হবে, মানে ফেলে মাজি জদাটা ফেলে মাজি হতে পারে কিনা, যদি ফেলে মাজির সাথে কি চলে আসে কদ, তখন সেটা কি হবে ফানা ওয়াজিব। যেমন মাই ইউতির রসুলা, যে রসুল কি করবে শর্ত যথা কি ফাকাদ আত আল্লাহ, সেই জন্য আল্লাহকে কি করলো, যে আল্লাহ যে রসুলকে অনুসরণ করবে সে আল্লাহকে অনুসরণ করবে। তাহলে ফলাফল, তাহলে ফাকাদ আত, আত ফেলাম আছে কিনা, এরা কথা আছে কিনা, তাহলে ফানা ওয়াজিব। এরপরে চার নাম্বার, জব ফেরে মুজারে মিনফি মুনফি বিগয়রে লা জজা বানে, বুঝেন নাই? অর্থাৎ যখন ফেলে মুজারে মুনফি হবে কি ছাড়া? লা ছাড়া। কি ছাড়া? লা ছাড়া। তার মানে লাম দিয়ে, কি দিয়ে? লাম, লামও ছাড়া, লাও ছাড়া, লাম, লাম ইয়াফ আল, লামও ছাড়া, লাও ছাড়া, লামও ছাড়া যদি কি হয় নফি হয়, তখন কি আসবে এখানে? ফানা ওয়াজিব। তার মানে লাম দিয়ে নফি হবে, কি দিয়ে? লান, লান নফি লা দিয়ে হয়, নফি লাম দিয়ে হয়, নফি লাম দিয়ে হয়, হয় কি না? তো আমি লামও বাদ দিব, লাও বাদ দিব, আছে কি লান, আর একটা লাম্মা আছে, লাম্মাকে বাদ দিবেন, লাম্মাটা লামের মতো, লাম্মাটা লামের মতো। তাহলে ইন লাম লাম্মা, ইন তো শর্ত রব, লাম ইন লাম লাম্মা লান, লানটাও নবী করে, লামও নবী করে, লাম্মাও নবী করে, লাও নবী করে। আমি লাও বাদ দিব, কি বাদ দিব? লা, লা বাদ দিব, তারপর লাম বাদ দিব, লাম্মা বাদ দিব, আছে কি শুধু লান। এক কথায় যদি মুজারাটা লান দ্বারা নবী হয়, এক কথায় যদি মুজারা কি লান দ্বারা নবী হয়, যেমন দেখেন আ কি বলা হচ্ছে কি, মাইয়তি বলতেছে কি মাইয়াবতাগি গয়রাল ইসলামী দিনান, মাইয়াবতাগি যে চাইবে, যে অনুসন্ধান করবে, গয়রাল ইসলামী ইসলাম ভিন্ন, ইসলাম ছাড়া, এগুলো আপনাদের কি কোরআন হবে, ইসলাম ছাড়া অনুসরণ করবে, দিনান কোনো ধর্ম যে তালাশ করবে, কি তালাশ করবে? গয়রাল ইসলাম, ইসলাম ছাড়া কোনো ধর্ম তালাশ করবে, ফালাই ইউকবালু মিনহু, তখন এটা কখনো কি করা হবে না, কবুল করা হবে না, কখনোই কবুল করা হবে না। তাহলে এখানে কখনোই কবুল করা হবে না, শর্তটা লাম দ্বারা কি নবী কিনা, এই জন্য ফানা ওয়াজিব। এরপরে তারপর দেখেন আরেকটা হচ্ছে কি, এখানে এটা লিখে নাই, যখন মুজারের পূর্বে সিন অথবা সোফা থাকে, কি থাকে? এই যদি জদার জদাটা মুজারা হয়, তার পূর্বে সিন অথবা সোফা আসে, তখন ফানা কি ওয়াজিব। যেমন নিচে দেখেন ওয়াইন খিফতুম আইলাতান, তোমরা যদি বিয়ে করার পরে এই দারিদ্রতাকে ভয় করো, আল্লাহ বলতেছেন বিয়ে করার পরে কি ভয় করো? দারিদ্রতাকে ভয় করো। ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলি, ফাসাউফা অচিরে আল্লাহ, ইউগনিকুমুল্লাহু আল্লাহ তোমাদের কি করবেন? ধনী করে দিবেন, মিন ফাদলি তার অনুগ্রহে। যদি তোমরা বিয়ে করার পরে কিসে ভয় করো? বিয়ে করে ফেলতে বলতেছে আর কি, ঠিক আছে? বিয়ে করার পরে গরিব, আমি অবুক, আমি তো ডিসিশন করে চলি, নিজে খাইতে পারতেছি না, আমি মেয়েটা কোথায় খাওয়াবো, কথাটা বুঝেন নাই? হ্যাঁ, এমনি তারপরও স্বাবলম্বী হওয়া জরুরি, বিষয়টা বুঝতেছেন? আমরা উট বেঁধে আল্লাহর উপর তাওয়াক্কুল করবো নাকি উট ছেড়ে দিয়ে? রসুল পাক কীভাবে বলছেন? আগে উট বাঁধো। তারপর সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ আমি উট বেঁধে তাওয়াক্কুল করবো না ছেড়ে তাওয়াক্কুল? কি বলছেন? আগে উট বাঁধো, তারপর কি আল্লাহর উপর তাওয়াক্কুল করো। তো অনুরূপভাবে এটা তো আল্লাহর উপর একটা তাওয়াক্কুল, তাই না? তো কীভাবে তাওয়াক্কুল করবেন? আগে উট বাঁধতে। এখন সক্ষমতা বলতে যে সক্ষমতা অভিভাবকরা চাই সেই সক্ষমতা অর্জন করতে তিরিশ পার হয়ে যাবে আপনার। বিষয়টা বুঝেন না মনে হয়, এটা হচ্ছে সরকারি চাকরি, কথাটা বুঝতেছেন? এগুলো করতে করতে আপনার তিরিশ পার হয়ে যাবে। তো এর মধ্যে যদি মোটামুটি আপনার ডিসিশন করে আপনি নিজে চলেন, আপনার স্ত্রীকে চালানোর তৌফিক থাকে, বাকিটা আল্লাহর উপর ভরসা করে নেমে যাবেন। ওয়াইন খিফতুম, আল্লাহ কোরআনে বলতেছেন, বলো অবশ্যই মনে আছে, ওয়াইন খিফতুম আইলাতান, আল্লাহ কি বলছে, ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলিহি, আর ধনী হয়ে যাবেন, পয়সাওয়ালা হয়ে যাবেন। এটা একটা বড় দলিল। আমার ছাত্র একটাকে বিয়ে করাচ্ছি আমি, কথাটা বুঝতেছো তো? বিয়ে করাচ্ছি যে এখানে ওর কাছে কোনোটি কিছু না, মানে টাকা পয়সা তেমন নাই, মোটামুটিও চলবে, তারপরেও চলবে বলতে টানা হেঁচড়া করে স্ত্রীও চালাতে পারবে। বিয়ে এখন ঠিক হয় নাই, চাকরি এসে হাজির। এর আগে একটা হয়েছে, কথাটা বলছে আমার ফ্রেন্ড একটা আছে কারি সাহেব, এটাও বিয়ে করবে সামনে, চাকরি হাজির অলরেডি। বিষয়টা বুঝতেন? এটা হচ্ছে ওয়াইন খিফতুম আইলাতান ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলি, ঠিক আছে? আমি তো আইলাকে ভয় করতেছি না আর। ধরেন এই দেখো এদিকে দেখো, ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলি। আচ্ছা বলছে কি শর্ত যদা উভয়টা কি হবে? জজম হবে, বলছে না? এই শর্ত যদা উভয়টা কি হবে? জজম হবে। আচ্ছা শর্ত জজম যদাও জজম, তাইলে যদি হয় ফাসাউফা ইউগনিকুমুল্লাহু, ইউগনিটা ফেলে মুজারে কিনা? জজম দরকার ছিল কিনা? জজম হয়েছে? জজম হলে কি পড়তো রে? ইয়াটা পড়ে যেত নাকি না? ইউগনি তো আগে থেকে হয়ে গেছে, এটা তো আর জজমটা তো কার কারণে হয় নাই, শর্তের কারণে হয় নাই। এমনি গানা এই আগনা ইউগনি, তাহলে ইউগনি ওটা জজম ইউগনিউ থেকে তালিল করে ইউগনি হয়ে গেছে। জজমের স্থানে আসলেই হরফেরটা কি হয়ে যাবে? পরে যাবে, কিন্তু পড়ছে পড়ে নাই। এটা হচ্ছে একটা দলিল যে এদিকে দেখেন, যদি জদাটা ফেলে মুজারা হয়, আমরা বলছিলাম কি জদা যদি ফেলে মুজারা হয় সেখানে জদমটা জাহের করতে হবে। তবে হ্যাঁ, জদা যদি ফেলে মুজারা হয় তার পূর্বে ফা আসে, বলেন জদা যদি তার পূর্বে ফা আসে তখন জজম দেওয়াও জায়েজ না দেওয়াও জায়েজ, সে কথাটা মাথায় রাখতে হবে। জদা যদি ফেরে মুজারা হয় এবং তার পূর্বে ফা আসে সেখানে জজম দেওয়াও জায়েজ। যেমন ফাসফা ইউগনি কুমুল্লাহ, জজম দেয় নাই, আপনি চাইলে ইউগনি কুমুল্লাহ, ঠিক আছে? কোরআন তো কোরআন হিসেবে পড়তে হবে, কিন্তু এটা জায়েজ, ঠিক আছে? এরপরে পরবর্তী বিষয় আসেন জাওয়াজ কি সুরতে। এখন আমরা জাওয়াজের সুরত পড়বো, অর্থাৎ কোথায় ফা আনা জায়েজ, আনতেও পারবেন নাও আনতে পারবেন। এক নাম্বার, জব ফেলে মুজারে মুসবত ইয়া মুনফি বিলা জজা বন রাহা হো। এই যখন ফেলে মুজারে হ্যাঁ বাচক খুব না বাচক, না বাচক কি দিয়ে? শুধু লা দিয়ে। যদি ফেলে মুজারে লা দিয়ে নফি হয়, হুজুরের দিকে ফেলে মুজারে যদি লা দিয়ে নফি হয় অথবা ফেলে মুজারে যদি মুসবাত হয়, ওই অবস্থার মধ্যে ফা আনাও জায়েজ না আনাও জায়েজ। কথাটা বুঝে না বুঝেন নাই? অনুভাবে ফেলে মুজারে মা দিয়ে নফি হয় তারপরেও সেম আনাও জায়েজ না আনাও জায়েজ। যেমন দেখেন কি বলতেছে, ইন ইয়াদ্রিব ফাদ্রিব, জায়েজ কিনা? এই ইয়াদ্রিব ফাদ্রিব, আবার কি জায়েজ রে? এই এখানে তিন সুরত জায়েজ। ইন ইয়াদ ইন ইয়াদ্রিব যদি সে মারে, এই ইন ইয়াদ্রিব সে মারে, আদ্রিব ফা আনসি আনি নাই, আবার যতটা মুসবত কিনা মুজারে তাহলে আনাও জায়েজ। ইন ইয়াদ্রিব ফাদ্রিবও জায়েজ, ফাদ্রিবও জায়েজ। তাহলে কয় সুরত জায়েজ হলো? তিন সুরত। প্রথম হচ্ছে ইন ইয়াদ্রিব আদ্রিব ফা ছাড়া, এরপর ফা দিয়ে ইন ইয়াদ্রিব ফাদ্রিব ফাদ্রিবু, দুটা জায়েজ, ঠিক আছে। এরপর আদমে জাওয়াজ কি সুরতে, এখন কখন জায়েজ নাই ফা আনা, বলছে জব মাজি বিগৈরে কত জাজা বন রাহা হো। এই যখন যদাটা ফেলা মাজি কোনো কত নাই, ওই অবস্থার মধ্যে ফা আনা গিরে নিষিদ্ধ। যেমন দেখেন ইন কাল্লাম তানি কাল্লাম তুকা, ইন কাল্লাম তানি যদি তুমি আমার সাথে কথা বলো, কাল্লাম তুকা আমি তোমার সাথে কথা বলবো, এই অবস্থার মধ্যে যতটা ফেলা মাজি কিনা ফা আনছে, ফা আনতে পারবেন, নিষিদ্ধ। এরপরে দুই নাম্বার জব মুজারে মুনফি বেলাম জাজা বন রাহা হো। আচ্ছা মুজারে যতটা মানফি বেলাম হয়েছে সমস্যা কি? লাম দ্বারা যদি নফি হয় সমস্যা কি বলতে পারবেন? লাম দ্বারা নফি হলে কোন কাল অর্থ হয়ে যায়? ফেলে মাজি হয়ে যায়। তাহলে একটু আগে ফেলে মাজিতে মামনু বলছে না, তো লাম দ্বারা মুজারা হলে মামনু কেন, এটা কি হয়ে যায়? ফেলে মাজি হয়ে যায়। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? সবাই বুঝছেন? এখন একটা বিষয় দেখেন, তাহলে নিষিদ্ধ সুরত তো বলে ফেললাম। কালকে আপনারা এই দেখেন এখানে যেগুলা ইয়া লিখছে, যেগুলো আয়াতে করিমা আছে, মাইয়াক্তুল, এখান থেকে মাইয়াক্তুল মুমিনান মুতাআম্মিদান, এখান থেকে শুরু করে মস্কের আরবি তরকিব বলে করে আনবেন, মনে থাকবে? বুঝেন না মনে হয়? প্রত্যেকজনের কাছে তরকিব চেক করবো আমি। দেখেন এবার কোরবান তোমার থেকেও চেক করবো। এরপর খেয়াল করেন আমরা একটা বিষয় বুঝাই বলি। বলছে না যথা যদি ফেলা মাজি হয় কি সহকারে? কস সহকারে, সেখানে ফা আনা কস সহকারে ফেলা মাজি হয়েছে, সেখানে ফা আনা ওয়াজিব। যেমন কিরকম ইন দরবতা ফাকাদ দরবতু। দেখেন এখন আপনি প্রশ্ন করবেন হুজুর আমি ফাট আসবো কখন, যখন যতটা কি হবে কস সহকারে হবে। প্রশ্ন হচ্ছে হুজুর আমি কটটা আনবো কি জন্য? অর্থ না মুস্তাকবেলের কটটা আমার দরকার কি? দেখেন যদি যদাটা ফেলা মাজি কস সহকারে হয়, যদা যদি ফেলা মাজি কস সহকারে হয় তখন অর্থ কিন্তু ফেলা মাজি দিকে যাবে, মানে শর্তটা মুজারে হবে কিন্তু মাঝে কি তাকে যাবে? মাঝি দিকে যাবে, মানে যদাটা মাঝি দিকে যাবে। অর্থ হবে দেখেন ইন দরবতা যদি যদি তুমি মারো তবে আমি ইতপূর্বে মেরেছি। তাহলে যতটা কি মুস্তাকবেল করতে পারছে? কার কারণে? কথার কারণে। যদি তুমি মারামারি করো তাহলে বুঝাবে যে এই পূর্বে আমি মারামারি করে ফেলছি। কথাটা বুঝেন না মনে হয়, বিষয়টা বুঝেন নাই? মানে আমি মারার কারণে তুমি মূলত কি করতেছো? মারতেছো। তাহলে আমার কাজটা আগে দিয়ে হয়ে গেছে, যদা যেটা বলতেছি সেটা আগে থেকে হয়ে গেছে। কথাটা বুঝে গেছে? বুঝেন নাই মনে হয়। তাহলে কত থাকলে কি বলবেন? ইন আকরাম তানি, যদি তুমি আমাকে সম্মান করো, ফাকদ আকরাম তুকা, তাহলে কি বুঝবেন? তাহলে ইতোপূর্বে তোমাকে আমি কি করেছি, মানে ইতোপূর্বে তোমাকে আমি সম্মান করেছি, জন্য তুমি আমাকে সম্মান করেছো। মূলত যতটা ফেলে মাঝে কষ্ট করা হয়েছে না, কষ্ট করা হলো বুঝবেন যতটা কি অর্থ আছে, ফেলে মাঝির অর্থ আছে, মুস্তাকবেল করতে পারেনি। কথাটা বুঝে গেছে? আচ্ছা, আবার অনেক সময় দেখবেন, আচ্ছা বলছে যদি যত যদি ফেলে মাঝি মাঝি হয়, এই যত যদি মাঝি হয় কচ্ছারা ফানা মামনু নিষিদ্ধ, তাহলে ইন আকরাম তানি, যেমন হাজার একটা এবার দেখবেন ইন আকরাম তানি, যদি তুমি আমাকে সম্মান করো, হাজার এবার হাজার এবার দেখবে এভাবে ফা আকরাম তুকা। আচ্ছা এখানে ফা আনা নিষিদ্ধ ছিল না, বলানো ছিল কি না? যদি দেখেন যে ফ্যানে মুদ্রা শুরুতে ফা চলে আসছে, বুঝবেন এখানে একটা কত মাহজুব আছে, কত কি আছে? মাহজুব আছে, মানে অর্থের মধ্যে যখন নিতে হবে না কতটা, তাহলে এটা অর্থ কি হবে? ইন আকরাম তানি ফা আকরাম তো করতে কি হবে? যদি তুমি আমাকে সম্মান করো আমি তোমাকে সম্মান করবো এরকম না, অর্থ হবে তো যদি তুমি আমাকে সম্মান করো তাহলে বুঝে নিবে এই তো বলবে তোমাকে আমি কি করেছি, সম্মান করেছি। বিষয়টা বুঝে গেছে, এভাবে অর্থ হবে। আর যদি আমি ফা না দিই তখন অর্থ স্বাভাবিকভাবে উঠবে, যদি তুমি আমাকে সম্মান করো আমি তোমাকে সম্মান করবো। বিষয়টা বুঝে গেছে, এতটুকু থাকবে। যান আগে দেখাচ্ছিলাম।